ওম নমঃ শিবায়। মহাদেবের অভিষেক মন্ত্র। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরারুকমির বন্ধনামৃতোর্মুক্ষীয় মাহমৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম। মহাদেবের ধ্যান মন্ত্র। ওং ধ্যায়েন্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতসং রত্নাকল্লোলোজ্জ্বলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমস্তাৎ স্ততমমর গণৈ ব্যাঘ্রকৈত্তিং বসানং বিশ্বদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। মহাদেবের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমঃ শিবায়। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। বানেশ্বর শিবের পুষ্পাঞ্জলি। ঐং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বানেশ্বর শিবায় নম। মহাদেবের প্রণাম মন্ত্র। নম শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চাত্মানং তং গতিত পরমেশ্বর। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। হে শিব শম্ভু দীনবন্ধু জগৎপতে, সকল সন্তানদের ভালো রেখো প্রভু, সকলকে ভালো রেখো, জগতের মঙ্গল করো।